এ দেখো, এই পার্সেলটা আমি অনলাইন নাইকা থেকে অর্ডার করেছিলাম। তো কিছু মেকআপের জিনিস ছিল, তো সামনে পুজো আসছে, এখন তো টুকটাক এটা ওটা তো কিনতে থাকতেই হবে। আর মানে আর যেটা অর্ডার করেছিলাম সেটা আমার শেষ হয়ে গেছিলো, মানে মেকআপ ফিক্সারটা আমার শেষ হয়ে গেছিলো, তো ওইটা অর্ডার করেছিলাম, আর সাথে লিপস্টিক আর একটা লিপ লাইনার। তো লিপ লাইনার আমি আগে ইউজ করতাম না, লিপস্টিক দিয়েই মানে করতাম। তো আমার বোন বললো লিপ লাইনারটি ইউজ কর, খুব ভালো হবে। তো ওর কথা শুনেই আমি সেজন্য অর্ডার দিয়েছিলাম। আর লিপস্টিক আর লিপস্টিক বলো, এটা আমার কালেকশন করার ভীষণই একটা শখ বলতে পারো। বেশ সব রকম কালার থাকবে, মানে এগুলো আমার মানে খুবই ভালো লাগে, মানে লিপস্টিক দেখলে যেন কিনতে ইচ্ছা করে। আর ইনসাইডের লিপস্টিকগুলো, এইগুলো নাইকা থেকে আমি এর আগেও দুটো তিনটে নিয়েছি, এত ভালো হয়েছে, তো ভাবলাম চলো আরেকটা অর্ডার দিই। কিন্তু জানো দুঃখের বিষয় একটাই, যে এইটা ঠিক কালারটা আমার ঠিক আসেনি, মানে আমি যেটা দেখে অর্ডার দিয়েছিলাম সেই শেডটা এটা না। তো ঠিক আছে চলো, কি আর করা যাবে, আমার বোন আছে, বোন ইউজ করে নেবে। আর দিদি বোনের একই ব্যাপার, ও আমার জিনিস ইউজ করে, আমি ওর জিনিস ইউজ করি, কোনো অসুবিধা হয় না। আর আমার মেয়েটা দেখেছো তো, ও শুধু ওঠা বসা ওঠা বসা, কখন যে লাগে কি হয়। আর যাই হোক, ওই বইগুলো পেয়ে কিন্তু ও খুব খুশি হয়েছে, ওইগুলো পেয়ে সারাদিন ওগুলো নিয়ে খেলা করবে, দেখবে, এ করবে, যাই হোক। আর এখন এই যেটা দেখেছে এইটা নিয়ে টানাটানি করছে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.